ভিডিওতে এখন যে জিনিসটা দেখতেছেন, এটি হচ্ছে একটি মাদার ভেসেল। বাইরের দেশ থেকে হাজার হাজার মেট্রিক টন পণ্য নিয়ে এরকম বিদেশি জাহাজগুলো আসে আমাদের দেশে। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো এভরিওয়ান, আমি আপনাদের মাঝে ছোট্ট একটি সাগরের ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তো আসলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। 70,000 মেট্রিক টন ভুট্টা নিয়ে এই বিদেশি জাহাজটি আমাদের বাংলাদেশে আসছে। এই জাহাজটি এখন বর্তমানে রয়েছে বঙ্গোপসাগরের গভীর পানিতে। এই জাহাজগুলো অনেক বড়, তাই এই জাহাজগুলো গভীর পানিতে থাকে। বাইরের দেশ থেকে হাজার হাজার মেট্রিক টন পণ্য নিয়ে এরকম জাহাজগুলো আসে চট্টগ্রামে। যে সমস্ত পণ্য নিয়ে আসে এই বিদেশি জাহাজগুলো আমাদের বাংলাদেশে, খাদ্যমাল, ইউরিয়া সার, বিভিন্ন ধরনের সার সামগ্রী, টাইলস মাটি, সিরামিক্স এবং কি স্ক্র্যাপ, বিভিন্ন ধরনের পণ্য আসে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষে। এই সমস্ত পণ্য আসে চট্টগ্রামে, ওইখান থেকে লোড নিয়ে জাহাজগুলো চলে যায় দেশের বিভিন্ন স্থানে। জাহাজগুলো আমরা অনেকে দেখি না, কারণ হচ্ছে এই জাহাজগুলো বঙ্গোপসাগরে গভীর পানিতে থাকার কারণে এই জাহাজগুলো কিনারে আসা সম্ভব হয় না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর চারিদিকের সৌন্দর্য উপভোগ করুন।
আপনার মূল্যবান সময় দিয়ে আমার এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখেছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। এরকম নিত্য নতুন ভিডিও পেতে পেজ থেকে দেখলে আমার পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন, আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন ইনশাআল্লাহ।